এবার বঙ্গে আরো এক দুর্নীতি, তৃণমূল জমানার সব OBC সার্টিফিকেট বাতিল। আদালতের রায়ে সামনে এলো পাহাড় প্রমাণ দুর্নীতি। ওবিসির শংসাপত্রেও এবার জালিয়াতি। ভোট ব্যাংকের রাজনীতিতে পাশার দান শাসকের। বাতিল শংসাপত্রে প্রভাব ভোটের ষষ্ঠ দফায়। OBC রায়ের ধাক্কা কি সংরক্ষণের তাসে? মানি না রায়, কিন্তু দায় উপেনকে। মমতার নিয়োগ থেকে OBC রায়ের বিরোধিতায় মুখ্যমন্ত্রী। এবার সুপ্রিম কোর্টের পথে কি যাবে রাজ্য সরকার? বঙ্গে আরো এক দুর্নীতির হদিশ, তৃণমূল জমানার সমস্ত OBC সার্টিফিকেট বাতিল। আদালতের রায় সামনে এলো পাহাড় প্রমাণ দুর্নীতি। OBC রায়ের ধাক্কা কি সংরক্ষণের তাসে? মানি না রায়, কিন্তু দায় উপেনকে মমতার। নিয়োগ থেকে OBC রায়ের বিরোধিতায় মুখ্যমন্ত্রী, এবার সুপ্রিম কোর্টের পথে কি রাজ্য সরকার? আমাদের দুই প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, ভোলানাথ রয়েছেন বীরভূম থেকে এবং ঝাড়গ্রাম থেকে বিদেশ রয়েছেন আমাদের সঙ্গে। একটু জানার চেষ্টা করব সাধারণ মানুষের মধ্যে এর কি প্রতিক্রিয়া। প্রথমে একটু ভোলানাথকে দিয়ে শুরু করি। ভোলানাথ।
সাধারণ মানুষ কিন্তু যেভাবে এই বিষয়টাকে কিছুটা সমর্থন করলো, কিন্তু যারা এই তালিকাভুক্ত আছে তাদের পরিবার কিন্তু দুশ্চিন্তার মধ্যে আছে, কারণ সব নিয়ম নীতি মেনেই কিন্তু তারা কিন্তু এই OBC তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন এবং তারা কিন্তু সেইভাবেই কিন্তু ছেলেমেয়েদের পরীক্ষা, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা তারা পাচ্ছে। কিন্তু সমস্যা হয়ে গেছে যারা স্কুলে স্কলারশিপ পাচ্ছে বা অন্যান্য সুবিধা পাচ্ছে তাদের কিন্তু এই মুহূর্তে তারা একটা দুশ্চিন্তার মধ্যে পড়ছে। পাশাপাশি তো বলবো যে সাধারণ মানুষ কিন্তু চাইছে যে প্রকৃত যারা OBC যারা বঞ্চিত আছে তারা যেন স্থান পায়, অর্থাৎ এই OBC তালিকা যে সংশোধন করে প্রকৃত বঞ্চিতরা পাবে কিনা সেইটা নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে। আমি জানার চেষ্টা করব এই মুহূর্তে OBC যারা আছেন, আপনি তো সংখ্যালঘু পরিবারের থেকে OBC সার্টিফিকেট পেয়েছেন, কিভাবে পেলেন আপনি?
আমরা যেভাবে সরকার যেগুলো দু হাজার এগারো সালে আমরা করেছি, সরকার যে সমস্ত নিয়মকানুন আমাদেরকে সরকার চেয়েছে সেই সমস্ত পেপারগুলো আমরা সবই দিয়েছি এবং আমরা ঠিকভাবে হয়েছি। কিন্তু সরকার যদি সেই নিয়মটাকে ফলো না করে যদি করেন, নিজের ইচ্ছা মতন করেন, কারণ তার তবেই তো সেটা হবে। এখন সরকারের ফল্টের জন্য আমরা কিন্তু সেই মানে মানে সেই ভোগ থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এটা কিন্তু সরকারের ঠিক নয়, এভাবে পাইয়ে দিয়ে আবার কেড়ে নেওয়া, এটা কি ঠিক হচ্ছে? এটা তার।
দেখো, সরকার সরকার পাইয়ে দিয়ে কেড়ে নিচ্ছে, এটা কিন্তু আমরা শুধু OBC তালিকা নয়, বিভিন্ন ক্ষেত্রেও দেখছি, যেমন চাকরি।
বেশ ভোলানাথ, আমি একটু বিরত করবো তোমাকে, ঝাড়গ্রামের দিকে নজর রাখি। বিদেশ রয়েছেন এবং পাশাপাশি অভিষেক আমাদের প্রতিনিধি মালদা থেকেও রয়েছেন আমাদের সঙ্গে। আমি আসবো অভিষেকের কাছে, তার আগে ঝাড়গ্রামের দিকে নজর রাখবো। বিদেশ রয়েছেন, বিদেশ এই সামনে ষষ্ঠ দফা নির্বাচনে ঝাড়গ্রাম রয়েছে। এবার সেই জায়গা থেকে আদিবাসী অধ্যুষিত একটা বড় অংশের মানুষের বাস ঝাড়গ্রামে, তাদের মধ্যে কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে?
একেবারেই দেখো, প্রথমত বলি যে ঝাড়গ্রাম তথা গোটা জঙ্গলমহলে কিন্তু পঞ্চাশ শতাংশের বেশি কিন্তু ওবিসি সার্টিফিকেট ভুক্ত সাধারণ মানুষ রয়েছেন। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে গতকালের যে হাইকোর্টের যে রায়, সেই রায় কিন্তু রীতিমতো এখানকার সাধারণ মানুষের কপালে ভাঁজ একটা ফেলেছে। কারণ যারা এতদিন ধরে দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা ওবিসি অন্তর্ভুক্ত ছিল, তাদের যে এই ওবিসি সার্টিফিকেট বাতিল, তাতে কিন্তু তারা চিন্তিত। কারণ তাদের কেউ হয়তো চাকরি করছে, কেউ হয়তো চাকরির জন্য প্রসেসিংয়ে রয়েছে, এবং যে সমস্ত স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া যারা স্কলারশিপ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু কোথাও যেন আবার বাধার মুখে পড়ে গেল। এই সমস্যা নিয়ে সাধারণ মানুষের বক্তব্য কি রয়েছে তাদের একটা কথা জিজ্ঞেস করবো যে আপনারা তো ওবিসিতে অন্তর্ভুক্ত, কিন্তু সেই জায়গাতে গতকাল যে রায় দেখা গেল, সেই রায় নিয়ে আপনাদের কি মতামত?
অ্যাকচুয়ালি সরকার O B C A, O B C B category যেটা ভাগ করেছে, মানে কি বলবো, এখানে দুটো ক্যাটাগরি ভাগ করার ফলে চিহ্নিতকরণ হচ্ছে কে বেশি অনগ্রসর, কে একটু এ অনগ্রসর, কম অনগ্রসর, ঠিক আছে। তো সেক্ষেত্রে ভাগ করতে গিয়ে একটা নোটিফিকেশন জারি করা হয়েছিল, তার ভিত্তিতে ডিসাইড করা হয়েছিল কোন কোন গুলো কি কোন এ ক্যাটাগরিতে পড়বে, বি ক্যাটাগরিতে পড়বে।
এক্ষেত্রে তো আপনাদের কতটা সমস্যা হবে?
এক্ষেত্রে আমাদের যে সমস্যাটা হচ্ছে যে সরকারের একটা নীতিগত ভুল ডিসিশনের জন্য সমগ্র যে ওবিসি সার্টিফিকেটগুলো যে যতগুলো ইস্যু হয়েছিল এগারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত, যেগুলো এখন পর্যন্ত বাতিল বলে ঘোষণা করলো মহামান্য আদালত, তার ফলে আমাদের তো অসুবিধা হবে। যখন ধরুন যেগুলো পেয়ে গেছে যারা অলরেডি চাকরির মাধ্যমে অ্যাপ্লাই করেছে সেগুলো তো ঠিক আছে বলছে, কিন্তু এরপরে যারা অ্যাপ্লাই করবো আমাদের তো সেই সুযোগ আর থাকলো না।
একেবারে আরেকজনের সাথে জিজ্ঞেস করবো যে আপনাদের যে এলাকা, এই পঞ্চাশ শতাংশ মানুষের কতটা সমস্যা দেখা দিবে?
দেখুন, আপনারা জানেন যে জঙ্গলমহলে কুর্মী জনজাতির বসবাস। কুর্মী জনজাতি আদিম জনজাতি হলো বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের তালিকাভুক্ত ওবিসি। আমরা দেখেছি বামপন্থ সরকারের সময় ওবিসি ছিল, শুধুমাত্র ওবিসি এ ছিল। আমাদের এই এগারোর পর যে পরিবর্তন হয়েছে সরকার দুটো পার্টে ভাগ করে, একটা ওবিসি এ, একটা ওবিসি, একটা ব্যাকওয়ার্ড, একটা মোর ব্যাকওয়ার্ড। যদিও আমরা এই ব্যাকওয়ার্ডের মধ্যে পড়ি, আমার মনে হয় হাইকোর্টে যে পিটিশনটা হয়েছিল এটাকে কেন্দ্র করে যে কোন মূল্যায়নের ভিত্তিতে, কোন সার্ভের ভিত্তিতে এই মোর ব্যাকওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড তৈরি করা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে যে রায় আসছে সেই সেই রায়ের মধ্যেই পাঁচ লক্ষ যে সার্টিফিকেট বাতিল করা হয়েছে, কোথাও না কোথাও সরকারের ভুল ত্রুটি নিয়ম পদ্ধতির জন্য আজকে এই পশ্চিমবঙ্গের পাঁচ লক্ষ সার্টিফিকেটধারী যারা ওবিসি জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত, তারা ক্ষতিগ্রস্ত হলেন, তারা বিভ্রান্তির মধ্যে পড়লেন। এর দায় সরকার কিভাবে নিজেকে এড়িয়ে যেতে পারে?
বেশ বিদেশ, আমি আমি একটু বিরত করবো তোমাকে, সঙ্গে থাকো আমাদের সঙ্গে। অভিষেক রয়েছেন, অভিষেকের কাছে যাই। অভিষেক, মালদার মানুষ কিভাবে দেখছেন?
দেখো, এই রায় ঘোষণা হওয়ার পর রীতিমতো দুশ্চিন্তা এবং বিপাকে পড়েছেন মালদার চাঁচল এক দুই সহ মহকুমাবাসীরা। এবং তোমাকে যেটা বলে রাখি যে এই যে শংসাপত্র বাতিল, সেই শংসাপত্র এই শংসাপত্র দেখিয়ে অনেকে কিন্তু স্কলারশিপ পেত, কলেজ বলো এবং স্কুল চত্বরে সেখানে তারা স্কলারশিপ পেত। অন্যদিকে মহিলাদের কাছেও শংসাপত্র রয়েছে, তারাও এই শংসাপত্র ছিল এবং সেই শংসাপত্র দেখিয়ে তারা বিভিন্ন সুযোগ সুবিধা পেত। সেই সমস্ত আর তারা পাবে না। এই সার্টিফিকেট পুরোপুরিভাবে অবৈধ, এই সার্টিফিকেট আর বৈধ নয়। আমি একটু সরাসরি পড়ুয়াদের সঙ্গে কথা বলবো, কি অভিযোগ এবং এই যে আপনার তোমরা তোমরা তো এটা দেখিয়ে স্কলারশিপ পেতে, এখন কি হবে তাহলে?
এখন কালকে হঠাৎ শুনতে পাচ্ছি যে আমাদের সার্টিফিকেট নাকি অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। আমার সার্টিফিকেট ইস্যু হয়েছিল আঠেরোই ডিসেম্বর দু হাজার তেইশ সালে। তো যখন সার্টিফিকেট ইস্যু হয় তখন তো যথারীতিভাবে সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশন করেই আমাদের সার্টিফিকেট ইস্যু করা হয়। কিন্তু হঠাৎ যখন এই জিনিসটা শুনছি, এটা তো মেনে নেওয়ার মতো না। কত ছেলে পেলে দারিদ্রিক ফ্যামিলি থেকে বিলং করছে, তারা স্কলারশিপ পেতো। এমনকি আমরা কোনো এক্সাম, কম্পিটিটিভ এক্সাম দিতে যেতাম, সেখানে আমরা এজ রিল্যাক্সেশন পেতাম, সেখানে তিন বছর হোক বা পাঁচ বছর।
সমস্যায় পড়লে। আমি একটু মহিলাদের সঙ্গে কথা বলবো। বলছি যে এই সার্টিফিকেটটা তো আপনাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল, অনেক কষ্ট করে আপনার সার্টিফিকেটটা পেয়েছে, শুধুমাত্র সরকারের কিছু ভুলের কারণে এই সার্টিফিকেট আজকে বাতিল হয়ে গেল, কতটা খারাপ লাগছে কি বলবেন?
খারাপ তো লাগছেই বটে, কারণ সরকারের ভুল হয়েছে, কিন্তু আমাদের কোথায় ভুল যে আমাদের এই সার্টিফিকেট অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। আমরা বহু পরিশ্রম করে একটা মহিলা প্রতিনিয়ত ওই ব্লকে, বাড়িতে, এখানে ওখানে ঘোরাফেরা করে তবে আমরা এই সার্টিফিকেটটা হাতে পেয়েছিলাম। কিন্তু এখন আমাদেরকে বলছে যে এই সার্টিফিকেট অবৈধ। কিন্তু আমাদের এই সার্টিফিকেটের পেছনে আমরা কত পরিশ্রম করেছি সেটা বলে বোঝাতে পারবো না।
কি বলবেন এখন এই যে সার্টিফিকেটটা বাতিল শুধুমাত্র সরকারের কিছু ভুলের কারণে?
আমরা তো সার্টিফিকেটটা যে তৈরি করেছি, আমরা যতগুলো একটা ডকুমেন্টস ভুল হলে পরে সব ডকুমেন্টসই ভুল। আমাদের তো সঙ্গে সঙ্গে তৈরি করে দেয়নি, আমাদের তো অনেকবার যেতে হয়েছে। সেখানে গিয়ে আমরা এই ব্লকে এই ভুল হয়েছে, যাও রে এতে কোর্টে ওখানে যাও, হ্যাঁ হয়েছে, তারপরে তো আমাদের এটা হয়েছে।
মানে বিভিন্নভাবে হয়রানি হয়েছে। আচ্ছা, তারপর তারপর
তাহলে কি করে আমাদের এই সার্টিফিকেটটা আমাদের আজকে বাতিল করা হলো?
আমি আরেক পড়ুয়ার কাছে আসবো। বলছি এই সার্টিফিকেট স্কলারশিপ পেতে তো স্কলারশিপের একটা টাকা আসতো, পড়াশোনার কাজে লাগতো, এক লহমায় বাতিল, কতটা খারাপ লাগছে। সরকার এই ভুল করেছে, সেই ভুলের খেসারত তোমাদেরকে দিতে হচ্ছে কেন?
খবরটা শুনে তো আমার অনেক খারাপ লেগেছে। আর ব্যাপারটা হচ্ছে যে এই সার্টিফিকেটটা বাতিল করেছে, আমি কিছু এই ডাব্লিউবি কেপি যে ফর্ম ফিল আপ হয় বা বয়সের যে ছাড় হয়, সামনে এক্সাম আছে, এবার আমি যদি সেই এক্সামটা দিই, এবার আবার যদি পাস করি তাহলে তো আবার এই সার্টিফিকেটটা বাতিল হয়ে গেছে, তখন তো আমার এক্সামটাও বাতিল হয়ে যাবে, তখন
মানে এই সার্টিফিকেটটা তুমি আর কিছু প্রোভাইড করতে পারবে না।
কোনো কিছু করতে পারবো না। আমি চাই সরকারের কাছে যে এটা আবার ফিরিয়ে দেওয়া হোক, আর হাইকোর্টে যেন সেটা আবার ফিরিয়ে দেওয়া হোক। আমি
কোথাও কি মনে হচ্ছে না সরকারের ভুলের কারণে তোমাদেরকে খেসারত দিতে হচ্ছে?
মনে তো হচ্ছে হাইকোর্টে যেন ইয়ে হয়।
যদি আইন মেনে যদি এই সার্টিফিকেট পাস দেওয়া হতো তাহলে তো আজকে এই দিনটা দেখতে হতো না। তাহলে তো সরকারের গাফিলতি রয়েছে, কি দেখছো?
সরকারের তো অনেক গাফিলতি রয়েছে, জানি না সরকার কী করছে না করছে। এবার দু হাজার দশ সালের পর যে সব চাকরিগুলো পেয়েছে, আমি যেটা খবর শুনলাম।
বেশ অভিষেক, আমি একটু বিরত করি, আমি আরেকবার একটু ভোলানাথের কাছে যাব। খুব সংক্ষেপে যেটা জানতে চাওয়ার তিনজনের কাছেই, প্রথমে ভোলানাথের কাছে আসবো যে সুপ্রিম কোর্টে এক্ষেত্রেও রাজ্য সরকার যাচ্ছে। নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে আমরা দেখেছিলাম একটা অভিযোগ উঠেছিল পিঠ বাঁচানোর চেষ্টা এবং সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে রাজ্য সরকার বিভিন্ন ইস্যুতে, রাজ্যের মানুষের করের টাকা, সেই করের টাকায় এই মামলাগুলো হচ্ছে। এই জায়গা থেকে আবারও সুপ্রিম কোর্টে যাওয়ার একটা ভাবনা চিন্তা করছে রাজ্য সরকার। সাধারণ মানুষের মধ্যে কি প্রতিক্রিয়া রয়েছে করের টাকায় বারবার সুপ্রিম কোর্ট?
দেখো, করের টাকায় কিন্তু সাধারণ মানুষের যে কর কর দিচ্ছে সেই করের টাকায় কিন্তু আবার আদালতে যেতে হচ্ছে। কারণ গতকালকে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে এই রায় তিনি মানেন না। আপনি তো একজন এসপি, এই যে মুখ্যমন্ত্রী বারবার এই রায় দিচ্ছে যখন আদালত, তখন তিনি আদালতে বলছেন আপনার আমার টাকাতে এতগুলো টাকা খরচা করে আবার আদালতে যাবে, কি বলবেন এই বিষয়টা?
এইটা হচ্ছে আদিবাসীদের মধ্যে আমরা সম্প্রতি দেখছি যারা বুদ্ধিজীবী ছাত্রছাত্রী পাস টাস করে বসে আছে, তাদের একটা হতাশা।
এই ভোলানাথ সঙ্গে থাকো, বিদেশের কাছে একই প্রশ্ন রাখবো। বিদেশ
একেবারে যে বিষয়টা আপনি এতক্ষণ ধরে বললেন, আবারও কিন্তু গতকালের এই মন্তব্য জেরে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়
সাধারণ মানুষের করের টাকায় সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে রাজ্য সরকার, একটা অভিযোগ উঠছে বারবার,
তো পাল্টা বক্তব্য যে এই বিষয় নিয়ে তিনি সুপ্রিম কোর্টে যাবেন এবং পরে একেবারেই এই বিষয়টা নিয়ে কিভাবে বলছেন?
দেখুন, একটা দুর্ভাগ্যজনক বিষয়, যে কোনো আদালতের রায়কে আমাদেরকে প্রাথমিকভাবে মেনে নিতে হবে। যদি অ্যাপিল করার বিষয় থাকে তো অবশ্যই উচ্চ আদালতে অ্যাপিল করা যায়, কিন্তু কোথাও এভাবে আমি মানি না এই কথাটা বলতে পারি না, কারণ প্রত্যেকেই সাংবিধানিক পদে বসে থাকে। আরেকটা সাংবিধানিক যদি আমি জাজমেন্ট বা রায়কে যদি এভাবে খারিজ করা যায়।
প্রতিষ্ঠানকে অবমাননা করা যায় না। বেশ, আমি অভিষেকের কাছে আসবো। অভিষেক, একই প্রশ্ন তোমার কাছে, খুব সংক্ষেপে।
একেবারে আমি একটু তোমাদের কাছে আসবো যে আমাদের করের টাকায় আবার রাজ্য সরকার হাইকোর্টে যাচ্ছে, সুপ্রিম কোর্টে যাচ্ছে এই ঘটনা নিয়ে, কি দেখছো? আমাদের করের টাকা দিয়ে রাজ্য সরকার ভুল করলো, আবার সে আমাদের করের টাকা দিয়ে তিনি হাইকোর্টে সুপ্রিম কোর্টে যাবেন, কি দেখছেন?
সেটা বুঝতে পারছে না সরকার কী করছে না করছে, এবার ওনার ব্যক্তিগত ব্যাপার। এবার হাইকোর্টে গিয়ে
কি মনে হচ্ছে রায় সুফল মিলতে পারে সুপ্রিম কোর্টে যদি যেতে পারে?
আমি তো বলছি সরকারকে সরকারকে চেষ্টা করা উচিত, বাকিটা আমাদেরকে অফিসটা ফিরিয়ে দেওয়া উচিত, বাকি যেগুলো সবগুলো যত কিছু।
বেশ, দেখা যাক কি হয় আগামী দিনে, সে তো সময় বলবে। আপাতত অনেক ধন্যবাদ। তিনজনকে ছিলেন তিনজন ছিলেন।